আসসালামু আলাইকুম। ভাইরাল সেই Gull Jee ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছে। দুইটা কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা আর মাস্টার্ড কালারটা। এই দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আজকে থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পাবেন। এগুলো হচ্ছে আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা। এই থ্রি পিসগুলো কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল এবং এগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটি। আজকে আমরা যেটা দেখাবো এটাই কিন্তু অরিজিনাল কোয়ালিটি Gull Jee ব্র্যান্ডের, মানে সেরকম একটা থ্রি পিসের কালেকশন আজকে আপনারা দেখতে পারবেন। দেখুন ডিজাইনটা দেখুন, এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা নিচের পাটাতে একটা কালারিং মিনাকারি প্রিন্ট করা পাবো। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে রিয়েল অর্গেন্ডি, একেবারে সফট অর্গেন্ডির মধ্যে সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা। নেক লাইনটা অনেক বেশি ডিজাইনার থাকবে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে আপডেট একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আর এই চলে আসবে back part, front part back পার্টের মাঝামাঝি অংশতে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাবো, স্লিভসের কাপড়টা পেয়ে যাবো। ফুল স্লিভ কিন্তু আমরা করে নিতে পারবো। একেবারেই আপনাদের জন্য আপডেট নতুন একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে থাকবে, প্লাস দুপাটাটাও আমরা অর্গেন্ডি কটনের মধ্যে পাবো। দুপাটাটার মধ্যে আমরা কাজ করা পাবো, প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা। এই যে এ হচ্ছে মূলত আমরা দোপাটা ডিজাইনটা পাচ্ছি। আর এই হচ্ছে সম্পূর্ণ কাজটা থাকবে, জরি সুতোর কাজ, জরি সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা। ভিউয়ার্সটা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আর আজকের যে দেখানো প্রোডাক্টগুলো, এগুলোর প্রত্যেকটাই হচ্ছে থ্রি পিসের কালেকশন থাকবে। আর প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। আজকের এই থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে। এগুলো হচ্ছে একেবারে কিন্তু প্রিমিয়াম অর্গেন্ডি কটনের মধ্যে। এই থ্রি পিসগুলো হচ্ছে প্রিমিয়াম অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে পাবেন। দুপাট্টা খুবই সুন্দর দুপাট্টা এবং পাড়গুলো কাটিং লেয়ার ঢেডো ডিজাইন করা প্লাস এবং কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।